ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় শুক্রবার থেকে উত্তপ্ত বেলডাঙ্গা। অশান্তি অব্যাহত শনিবারও। আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ, দুষ্কৃতী তাণ্ডব রেল ট্র্যাকে, উপড়ে ফেলা হলো লেভেল ক্রসিং। পরিস্থিতি সামাল দিতে ছুটে গেলেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান তথা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। প্রায় তিরিশ ঘন্টা ধরে দুর্বৃত্ত তাণ্ডবের পর অবশেষে শনিবার দুপুরের দিকে নামল পুলিশ, চলল রুট মার্চ। শনিবার সকাল থেকে নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে বেলডাঙ্গা। দুপুরের দিকে মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারের নেতৃত্বে রাস্তায় নামে বিশাল বাহিনী। বেলডাঙ্গার পাঁচরাহা থেকে বড়ুয়া মোড় পর্যন্ত বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। পুলিশি অভিযান চলে রেল ট্র্যাকেও। দুর্বৃত্ত মুক্ত করার জন্য পাঁচরাহা মোড়ের রেলগেট এলাকাতেও অভিযান চলে। পুলিশ সূত্রে খবর, অশান্তির ঘটনায় তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারি আরও বাড়তে পারে।
কালকে যে যেরকম বলছে পাবলিক, যে মিডিয়াতে অনেক জায়গায় দেখানো হচ্ছে কি বেলডাঙ্গা জল ছিল, কালকে অ্যাকচুয়ালি বেলডাঙ্গায় এনএচ এর উপর দুটা টায়ার ছিল, সে জল ছিল। বেলডাঙ্গায় কোনো কাল কিছু কোনো কারো মানে কোনো জেনারেল পাবলিকে কোনো ইস্যু, কোনো ইঞ্জুরি হয়নি, কোনো বাস বাস কোনো ট্রাক কারো উপর কোনো কোনো অ্যাটাক ওট্যাক কিছু হলো না। আমরা একটু পেশেন্স ধৈর্য ধরে আমরা কথা বললাম, কথা বলে তারপর যে অবরোধ ছিল ওকে তুললাম, ট্রেন অবরোধ তারপর তুললো। আমরা এখন পর্যন্ত টোটাল স্পট থেকে আমরা টোটাল ত্রিশ জনকে তুলেছি, থার্টি, because কারো বাড়িতে গিয়ে রেড করা হয়নি, যাকে তোলা হয়েছে একদম স্পট থেকে, চাহে ও পাঁচরাহা মোড় চাহে বড়বা মোড়। তো স্পট থেকে এর মধ্যে চার পাঁচজন লিডার আছে যাকে তোলা হলো।
প্রশ্ন উঠছে, কেন এত দেরিতে সক্রিয় পুলিশ? সময় থাকতেই কেন প্রয়োজনীয় পদক্ষেপ করা হলো না? এত কিছুর পরেও কি নিভবে বেলডাঙ্গার আগুন? Victor Bandyopadhyay report, Calcutta news.